আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক, শুভ বিকেল। আমার ছাদে নীলমণি ফুল দেখতে এলাম। অনেক ফুল ফুটেছে, পুরো গাছ ভরে গেছে নীলমণি ফুলে। আপনাদের দেখানোর জন্য নিয়ে এলাম আমার ছাদে। দেখেন চমৎকার, খুব সুন্দর রং, নীলচে বেগুনি রঙের নীলমণি ফুল। এই ফুলের নাম রেখেছিলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই ফুলের প্রেমে মুগ্ধ হয়ে তিনি এর নামকরণ করেছিলেন নীলমণি ফুল। অনেকে নীলকান্তমণিও বলেন, কোটপিন ফুলও বলেন। চমৎকার, কোটপিনের মতো দেখতে, অনেকটা কোটপিনের মতো, তাই এই ফুলের নাম হয়েছিল নীলমণি ফুল। খুব সুন্দর, খুব সুন্দর। নীলকান্তমণি, এই গাছের চারা করা খুবই টাফ। এই গাছের চারা করতে হলে কলম দিতে হবে, সময় মতো কলম করতে হয়, কাটিং থেকে হয় না। ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চের প্রথম দিকে এই ফুল ফোটে। 10 থেকে 15 দিনের মধ্যে গাছে থাকে, এরপরে ঝরে যায় বা আরো কম সময় থাকে। খুব সুন্দর। এ ফুলের টানে বারবার ছাদে চলে আসি, সব কাজ ফেলে এখানে চলে আসি দেখার জন্য। গাছ ভরে গেছে থোকায় থোকায়। আরো ফুল হয় পরিচর্যা করতে পারলে। আমি তো পরিচর্যা করার সময় পাই না, ফাঁকে ফাঁকে একটু পানি টানি দিই, এই আর কি। রিপোর্টিং করলে সার টার দিয়ে আরো থোকায় থোকায় গাছ ভরে যাবে।